আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটি বন্ধুরা তিনটি পদে মোট পাঁচশো চল্লিশ জনকে নিয়োগ দেবে। এখানে বাংলাদেশ নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তোমরা দেখো বন্ধুরা, উচ্চমান সহকারী পদ রয়েছে কিন্তু একশো ছিয়াত্তরটি। এটি বন্ধুরা স্নাতক সমমান ডিগ্রি। দেখো বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে একশো পঁয়ষট্টিটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। দেখো বন্ধুরা, অফিস সহায়ক পদ রয়েছে একশো নিরানব্বইটি, অষ্টম শ্রেণী পাস। আগ্রহী প্রার্থীরা অনলাইনে বন্ধুরা আবেদন করবে H T T P slash J B C dot Teletalk dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। আবেদন শুরুর সময় ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। দেখো বন্ধুরা, আবেদনের শেষ সময় পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। কিভাবে আবেদন করবে দেখো বন্ধুরা, এখানে একটি অ্যাপ্লাই সিস্টেম রয়েছে। অ্যাপ্লাই সিস্টেমে একটি ক্লিক দেবে বন্ধুরা। অ্যাপ্লাই সিস্টেমে ক্লিক দিলে তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এই পপ আপ উইন্ডোতে আসার পরে তোমাকে এখানে সার্কুলারে ক্লিক করবে। তুমি সার্কুলারে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম থেকে তুমি যে পদে আবেদন করতে চাচ্ছ সেখানে ক্লিক দিবে। তারপরে বন্ধুরা নেক্সট ক্লিক দিবে। নেক্সট ক্লিক দেওয়ার পর ইয়েস ক্লিক দিবে। এখানে একটি তোমার অল জবস অ্যাকাউন্ট আইডি দিয়ে দেবে। তারপরে নেক্সটে ক্লিক দিলেই দেখবে তোমার আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমার আবেদন ফর্মটি এক মিনিটের মধ্যে ফিল আপ হয়ে যাবে। এই আবেদনপত্রটি ফিল আপ হওয়ার পরে তুমি একদম নিচে চলে আসবে। এখানে গিয়ে বন্ধুরা একটি ভেরিফিকেশন কোড রয়েছে। ভেরিফিকেশন কোডটি তুমি ঠিক সুন্দরভাবে এখানে টাইপ করবে, সুন্দরভাবে টাইপ করবে ভেরিফিকেশন কোডটি। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভেরিফিকেশন কোডটি খুব সুন্দর করে টাইপ করছি। এখানে এটি টাইপ করার পরে একটি টিকমার্ক দিবে। টিকমার্ক দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক দিবে। সাবমিটে ক্লিক দেওয়ার পরে তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে তুমি সাবমিটে ক্লিক দিলেই তোমার আবেদনপত্রটি দেখো গ্রহণযোগ্য হয়ে যাবে। জাস্ট এটি তুমি এখানে ডাউনলোডে ক্লিক দিলেই কিন্তু তোমার আবেদনপত্রটি কিন্তু হয়ে গেল। এটা হওয়ার পরে তুমি যে কাজটি করবে সেটি দেখো বন্ধুরা, এখানে একটি এস এম এস সিস্টেম রয়েছে। ঠিক এই এস এম এস সিস্টেমটি তুমি এখানে ফলো করবে। এখানে S M S one, S M S two দিয়ে দিবে। এই দুইটি এস এম এস তুমি আবেদন করলে কিন্তু তোমার আবেদন গ্রহণযোগ্য হয়ে যাবে। তো এই ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাও, এবং না পারলে কমেন্ট করে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।